আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে কন্তে, এই পরম সত্যিকে ভালোভাবে জেনে নাও যে পৃথিবীতে শুধু দেহ পচনশীল, কিন্তু আত্মা অবিনশ্বর। শরীরের মৃত্যুর পর আত্মা মরে না। আত্মা না কখনো জন্ম নেয়, না কখনো মরে। ও অজন্মা, নিত্য, সনাতন এবং পুরাতন আছে, যে শরীরের মৃত্যুর পরও মরে না। না হন্যতে হন্যে মানে শরীরে।
কেশব, তোমার কথা আমার মনকে ভ্রমিত করছে। তুমি দুটো কথা একসাথে বলছো যা পরস্পর বিরোধী। তুমি বলছো যে শরীর মরে যায়, কিন্তু শরীরের একটা ভাগ যাকে আত্মা বলা হয় সে মরে না।
না অর্জুন, আমি আত্মাকে শরীরের একটি ভাগ বলিনি। আমি বলেছি যে আত্মা এবং শরীর দুটোই আলাদা আলাদা জিনিস। যেমন তুমি আর তোমার কবচ দুটোই আলাদা জিনিস। তোমার কবচের যদি দুটো টুকরো হয়ে যায় তাহলে ওর এই অর্থ হবে না যে অর্জুনের দুটো টুকরো হয়ে গেছে। যেইভাবে তুমি আর তোমার কবচ দুটোই আলাদা আলাদা জিনিস, অথবা তুমি আর তোমার এই রথ দুটোই আলাদা আলাদা জিনিস, ওইভাবেই মানুষের শরীর আর ওর আত্মা দুটো আলাদা আলাদা জিনিস। এইভাবে বুঝে নাও, যেই রথে অর্জুন বসে আছে ওই রথে অর্জুন না, অর্জুন তো ওটা যে রথের ওপরে বসা রথী।
এটা ঠিক আছে মাধব, যে অর্জুন রথ না, আমি আছি যে রথে বসে আছে, সেই জন্য রথের ভেঙে যাওয়ার কোনো শোক হবে না, কিন্তু অর্জুনের মরে যাওয়ার তো শোক নিশ্চয়ই হবে।
<laughs> অর্জুন, তোমার কথা শুনে তোমার বুদ্ধির ওপরে আমার হাসি পাচ্ছে। নিজের দিক থেকে তুমি বড় বড় পণ্ডিত এবং জ্ঞানীদের মতন সুন্দর সুন্দর কথা বলছো, কিন্তু তুমি এটা জানো না যে যারা সত্যিকারের জ্ঞানী হয় ওরা না ওদের শোক করে যে মরে গেছে, আর না ওদের জন্য শোক করে যারা এখনো মরেনি। কারণ ওরা জানে যে যে মারা গেছে ও আবার জন্ম নেবে, আর যে এখনো জীবিত আছে ওরা অবশ্যই মারা যাবে। যে মরে গেছে সে আবার জন্ম নেবে, কারণ খালি শরীরের নাশ হয়, শরীরের ভেতরে যে আত্মা আছে ও কখনোই মরে না।
হে পার্থ, এই সংসারে দুটোই জিনিস আছে, একটি শরীর আর দ্বিতীয় ওই শরীরে যে থাকে শরীরই। যে শরীরে যে আত্মারূপী শরীরই থাকে ও কখনোই মরে না। আর হ্যাঁ, এই শরীর সর্বদা থাকে না। আত্মা একটি শরীর ছাড়ে আর অন্য একটি শরীর ধারণ করে নেয়। ঠিক ওইভাবেই যেমন মানুষ পুরনো বস্ত্র ছেড়ে দিয়ে নতুন বস্ত্র ধারণ করে নেয়। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবাতি গৃহ্ণানি নরোপণানি তথা শরীরাণি বিহায় জড়িনাণ্য অন্যানি সময়ান্তি নবানি নহি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare.